আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় আপডেট তিন মাথার অটো রাইস মিলের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেছি। আপনারা দেখতে পারতেছেন যে কি সুন্দর ক্লিয়ার চাউল পাইতেছেন একবারেই। এটাতে দ্বিতীয়বার আপনার দেওয়া লাগে না। আর এটাতে শুধু যে ধান হবে এমন না, এটাতে আপনি গম থেকে আটা করতে পারবেন, যেমন দেখতে পারতেছেন গম থেকে আটা করতে পারবেন, মশলা করতে পারবেন, আরও অনেক কিছু করতে পারবেন, যেমন ভেজা চাউল, গরুর খাবার, অনেক কিছু আপনারা আস্তে আস্তে সব দেখতে পারবেন। মাত্র দেখলেন গমেরটা, এখন এই যে মরিচের গুঁড়া, দেখেন মরিচের গুঁড়াটা দিতেছে, কি সুন্দরভাবে আপনার ফিনিশিং হয়ে যাবে। আপনার প্রত্যেকটা জিনিসেই আপনার দ্বিতীয়বার আর দেওয়া লাগবে না, একবারে একদম ফিনিশিং হয়ে বের হয়ে আসবে। দেখেন এবার হবে হলুদের গুঁড়া, যে মশলাগুলো দেখাইতেছি কি ফিনিশিং দেখেন, এটা হলুদের গুঁড়া, এটা পাটা সিস্টেম, যত টাইট দিবেন তত পাউডার হবে। আর মেইন যেটা ধান, ধান থেকে চাউল, এটি একদম পরিষ্কার চাউল বের হয়ে আসে, আপনার ভাঙ্গা চাউল থাকে না, কোনো রকমের কুড়া থাকে না, সিটা থাকে না, কোনো কিছু থাকে না। এক সাইড থেকে আপনার কুড়া বের হয়ে যাবে, এক সাইড থেকে আপনার ভাঙ্গা চাউল বের হয়ে যাবে, আর একদম আপনি ক্লিন চাউলটা পাবেন। দেখেন আপনি এইখান থেকে নিয়েই ধুয়ে রান্না করে খাইতে পারবেন। আর বড় যে মিলগুলো আছে ওই মিলগুলোতে আপনারা নেওয়ার পরে চাউলের থেকে কুড়াটা আলাদা করা লাগে, খুদ যেটা ভাঙা চাউল সেটা আলাদা করা লাগে, এগুলো আলাদা করার পরে আপনাদের রান্না করে খাইতে হয়। কিন্তু এটার এই মেশিন দিয়ে আপনারা যদি ধান মাড়াই করেন তাহলে আপনাদের এগুলা কিছুই করতে হবে না, আর এটা একবারেই হয়ে যাবে। আর এই মেশিনটি আপনার বাসা বাড়ির 220 লাইনে চলে, এটার জন্য আপনার আলাদা কোনো মিটার বা 440 লাইন নামানোর কোনো প্রয়োজন নেই। সবথেকে বেশি সুবিধা এটা, এটার যে ব্যয়, সারাদিনের যে ব্যয়, এটা সর্বোচ্চ আপনার 40 থেকে 50 টাকা, এই হচ্ছে আপনার সারাদিনের ব্যয়। আপনার বাসাতে বা আপনার এলাকাতে যদি চাহিদা থাকে তো আপনারা এই মেশিনটি ক্রয় করে আপনাদের যে মেশিনে যে টাকা দিয়ে কিনবেন সে এক মাসের বেশি লাগবে না ওই টাকাটা উঠাই দিয়ে। আর এই মেশিনটি দিয়ে আপনি ডেইলি 1000 থেকে 2000 টাকা ইনকাম করতে পারবেন, অনায়াসে এটা ইনকাম করতে পারবেন যদি আপনার এলাকাতে চাহিদা থাকে। কারণ এক মেশিন দিয়ে আপনারা সব রকমের কাজ করতে পারতেছেন, ধান ভাঙতে পারতেছেন, মশলা করতে পারতেছেন, আটা করতে পারতেছেন, ভেজা চাউল করতে পারতেছেন, গরুর খাবার করতে পারতেছেন, সবগুলা কাজই করতে পারতেছেন এটা দিয়ে।
এক জায়গায় এসে সব করতে পারতেছে। আর এটার খরচও কম। কুড়াগুলো দেখেন, অনেকে বলে যে ভাই তিন মাথার অটো রাইস মিলে কুড়া মোটা হয়, দেখেন কি একদম পাউডার হয়ে গেছে। আপনারা দোকানে যেগুলা কিনতে পান সেম তেমনই পাবেন আপনারা। তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ। আর কেউ যদি ঢাকা শোরুমে আসতে চাই, ঢাকা শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিনখান নদ্দাপাড়া বৈশাখীর মোড়। তারপরেও এই মেশিনটির সাথে পাচ্ছেন আপনারা 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনারা ফ্রি সার্ভিস পাবেন উইথাউট পার্টস। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।